BUET, D U, BRAC, N S U, বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে কমন কি? C S E department. স্থায়ী ভিসি না থাকলেও CSE Department অবশ্যই আছে, কিন্তু সিএসইতে কি পড়ানো হয়? বাংলাদেশে প্রত্যেক বছর প্রায় পঞ্চাশ হাজার স্টুডেন্ট CSE ডিপার্টমেন্টে ভর্তি হচ্ছে, কিন্তু মেজরিটি মানুষের আইডিয়া নাই যে আসলে এখানে কি পড়ানো হয়। CSE পড়ে কি ফেসবুক হ্যাক করা যায়? ভাইয়া গুগলের জব পাওয়ার জন্য কি করব? CSE নিব নাকি বিবিএ? এরকম এত আজব আজব কোয়েশ্চেন ঘুরতেছে। সো এই ভিডিওতে আমি বুয়েটের চার বছরের সিলেবাস তোমাদের কাছে এক্সপ্লেন করব, কি কি কোর্স পড়ানো হয়, কোন কোর্সগুলো ইম্পর্ট্যান্ট, কোন কোর্সগুলো আসলেই সামনে কাজে লাগবে এবং কোন কোর্সগুলো আসলেই শেষে জবের জন্যে অথবা বিভিন্ন রিসার্চের কাজে ইউজফুল, সেগুলো আমি এক্সপ্লেন করব। আমি Shahriar Ferdoush, আমি বুয়েটের CSE Department থেকে গ্র্যাজুয়েট করেছি, আর এই ভিডিওটা আমি তাদের জন্য বানাচ্ছি যারা রিসেন্টলি সামনে CSE Department অথবা যে কোনো ইউনিভার্সিটিতে CSE ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার কথা ভাবতেছে, অথবা যারা চার বছরে এতগুলো কোর্সের মধ্যে আসলে কোন কোর্সগুলোতে ফোকাস করবে এবং আসলে কোন কোর্সগুলো তাদের ক্যারিয়ারের জন্য বেশি ইম্পর্টেন্ট এগুলো নিয়ে কনফিউজড, অথবা যারা লিটারেলি বুয়েটের হচ্ছে CSE ডিপার্টমেন্টে কী কী পড়ায় এসব দিয়ে এন্টারটেইন হইতে চায় তাদের জন্য। ইউজুয়ালি কোনো সেশন জট না থাকলে চার বছরের ব্যাচেলার্স ডিগ্রি হয়, আটটা সেমিস্টার থাকে, প্রত্যেকটা সেমিস্টারে অ্যাভারেজে বিশ ক্রেডিট করে মোট একশো ষাট ক্রেডিটের ব্যাচেলার্স ডিগ্রিটা দেওয়া হয়। এখন মেজরিটি কোর্স তিন ক্রেডিটের হয়। এখন তিন ক্রেডিট বলতে কি বোঝায়? তিন ক্রেডিট বলতে বোঝায় এক উইকে তিন ঘন্টা ওই কোর্সের ক্লাস হবে, আর ওই কোর্সের পুরো সেমিস্টারের গ্রেডিংটা হবে তিনশো মার্কের উপরে। So now basics aside, let's get into the details. So প্রথমে যে কোর্সটা আছে এটা স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা তিন ক্রেডিটের কোর্স। এই কোর্সে স্টুডেন্টকে প্রোগ্রামিংয়ের বেসিক শেখানো হয়। এটা প্র্যাকটিক্যালি পুরো CSE রেলমটাতে স্টুডেন্টের ইন্ট্রোডাকশন। এখানে আমাদেরকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে সি শেখানো হয়। অন্যান্য ইউনিভার্সিটিতে এখানে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ শেখাতে পারে, যেমন অনেক ইউনিভার্সিটিতে পাইথন শেখায়, তবে প্র্যাকটিক্যালি প্রথম ইন্ট্রোডাক্টরি কোর্স হিসেবে আমি সি পড়ানোটাকেই সাপোর্ট করি, কারণ হচ্ছে সি শিখলে প্রোগ্রামিংয়ের বেসিক আন্ডারস্ট্যান্ডিংগুলো ডেভেলপ হয়, একদম গ্রাউন্ড লেভেল থেকে আন্ডারলাইং হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো কীভাবে কাজ করে এটা বোঝা যায়। আর প্র্যাকটিক্যালি কেউ যদি সিটা ভালোভাবে বুঝে ফেলে এবং শিখে ফেলে, তাহলে অন্যান্য যে কোনো ল্যাঙ্গুয়েজ সে প্র্যাকটিক্যালি এক উইকের মধ্যে শিখে যেতে পারবে। ওয়ার্কিং একটা ল্যাঙ্গুয়েজ শেখার জন্য এক থেকে দুই উইকের বেশি কারো লাগার কথা না। সো এই কারণে সিটা ইম্পর্টেন্ট। ফার্স্ট ইয়ারেই আরেকটা C S major course discrete math. এই কোর্সে কম্পিউটেশনাল থিঙ্কিং, ম্যাথমেটিক্যালি একটা প্রবলেমকে ফর্মুলেট করা এবং সলভ করা, সাথে সলিউশনটা ইভ্যালুয়েট করার ম্যাথগুলো শেখানো হয়। তাছাড়া ফার্স্ট ইয়ারে আরও তিনটা নন ডিপার্টমেন্টাল কোর্স আছে, ট্রিপল ই, ম্যাথ, ফিজিক্স। এগুলো সেলফ এক্সপ্লেনেটরি।
আমি শুরু থেকেই বলবো যে ম্যাথ কোর্সগুলোতে খুব ভালো রকমের ফোকাস করা। ম্যাথের মধ্যে ফর এক্সাম্পল এখানে আছে ম্যাথ কোর্স ক্যালকুলাস। এখন ক্যালকুলাস সামনাসামনি সিএসসির জন্য ইম্পর্ট্যান্ট না মনে হইলেও ডিপ লার্নিং, মেশিন লার্নিং এইসবের বেসিক আন্ডারস্ট্যান্ডিংগুলো ম্যাথের ওপরে বেস করে তৈরি করা, ক্যালকুলাসের ওপরে বেস করে তৈরি করা। ফর এক্সাম্পল মেশিন লার্নিংয়ে প্রথমেই যেটা একটা অ্যালগোরিদম শেখানো হবে গ্রেডিয়েন্ট ডিসেন্ট, প্র্যাকটিক্যালি গ্রেডিয়েন্ট তো ক্যালকুলাসই। সো সব কমপ্লেক্স ম্যাথ না জানলেও ম্যাথের বেসিকটা জানা অনেক বেশি important. Now level one term two, এখানে আমরা প্রথমে যে কোর্সটা দেখছি সেটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটা আগের সেমিস্টারের স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ফলো আপ কোর্স। এখানে high level language usually Java শেখানো হয়, কারণ অবভিয়াসলি সি এর মতো হচ্ছে লো লেভেল ল্যাঙ্গুয়েজে কেউ সম্পূর্ণ একটা প্রোগ্রাম লিখবে না আনলেস কিছু ডিজাইন চয়েস আছে আলাদা। সো এই কোর্সে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের বেসিক থিওরি থেকে শুরু করে কেমন একটা প্রজেক্ট অর্গানাইজ করা হয় সব কিছু শেখানো হয়, এবং শেষে এই এখানে সেশনাল কোর্সে একটা হচ্ছে জাভার প্রজেক্ট করা লাগে। Second course data structure and algorithm. Practically C S bachelors ডিগ্রির সব থেকে ইম্পর্ট্যান্ট কোর্স এইটা। যদি কোনো একটা স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে একটা কোর্স শিখতে চায় এবং ভালোভাবে ফোকাস করতে চায় তাহলে সেটা এটা হবে। কারো যদি হচ্ছে ডিজাইন বা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের কোনো কিছু কনসেপ্ট ক্লিয়ার না থাকে তবুও সেও এটা ইন্ডাস্ট্রিতে যেয়ে শিখে ফেলতে পারবে, অথবা জব পাওয়ার পরে সেই কাজের সাথে রিলেভেন্ট যেসব ইনফরমেশান সে ওইখানে শিখে ফেলতে পারবে। কিন্তু যদি ডাটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম না বুঝে তাহলে সে টেকনিক্যাল রাউন্ড পারই করতে পারবে না। তার জন্যে এই কোর্সটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই কোর্সটা যেহেতু অনেক বেশি ইম্পর্ট্যান্ট, আমি সাজেস্ট করব শুধুমাত্র লেকচার নোটস অথবা স্লাইডস না দেখে, আর যেমন আমাদেরকে কোরম্যানের ইন্ট্রোডাকশন টু অ্যালগোরিদম কোর্স বইটা পড়ানো হইতো, এরকম একটা বই ফলো করা উচিত, তাহলে আন্ডারস্ট্যান্ডিংটা আরও বেটার এবং ডিপ হবে। এটা সেশনালে শেখানো ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমকেই আবার হচ্ছে ইমপ্লিমেন্ট করতে শেখাই। এখানে হচ্ছে আমাদের যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা চুজ করতে পারতাম। আমি পার্সোনালি জাভা চুজ করেছিলাম কারণ এটাতে আমাদের পয়েন্টার হ্যান্ডেলিংয়ের মতো কমপ্লেক্স কাজ কারবার করা লাগে না। কিন্তু আমার মনে হয় যে এটাতে হচ্ছে আমি যদি সি প্লাস প্লাস ইউজ করতাম তাহলে এটা আমার জন্য বেশি বেনিফিশিয়াল হইতো। দেন আসছে লিনিয়ার অ্যালজেব্রা, আবার ম্যাথ কোর্স অনেক বেশি ইম্পর্টেন্ট। কম্পিউটার গ্রাফিক্স থেকে শুরু করে ডিপ লার্নিং সব ক্ষেত্রে লিনিয়ার অ্যালজেব্রা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা আসলে ফোকাস করে পড়া উচিত। আসলে ইউনিভার্সিটিতে অনেক ম্যাথ কোর্স ম্যাথ ডিপার্টমেন্টের টিচারে নেয়, সো ইনারা হচ্ছে আসলে ইনসাইটটা দিতে পারে না যে এই কোর্সগুলো আসলেই একটা সিএস মেজরের জন্য কতটা বেশি ইম্পর্টেন্ট। এ কারণে অনেক স্টুডেন্ট এটাকে হেলাফেলা করে ম্যাথ কোর্সগুলোকে অ্যাভয়েড করে। এটা আমিও করেছি। সো আমি আমি এখন বুঝি যে আসলে আরও বেশি ফোকাস দিয়ে এই কোর্সগুলো করা উচিত ছিল। দেন আছে Mechanical ইঞ্জিনিয়ারিংয়ের introduction, basic truss and other things এসব পড়াবে। এটা ইন্ট্রোডাক্টরি নলেজ, যদি কেউ রোবোটিক্স বা এসব টাইপে যাইতে চায় তাহলে এসব ম্যাথগুলো হেল্পফুল হইতে পারে। মানে তোমার একটা ইন্ট্রোডাকশন দিবে যেটার উপরে বেস করে তুমি হচ্ছে পরে পড়ালেখাটা করতে পারো। লাস্ট কোর্স মেকার ড্রয়িং, এটা হচ্ছে যারা ড্রয়িং বা এইসব টাইপের জিনিস পছন্দ করে তাদের জন্য অনেক বেশি মজার, যেরকম আমার অনেক মজা লেগেছে, কিন্তু আবার অনেকজনের কাছে এটা নাইটমেয়ারও মনে হয়। সো এবার আমরা গেলাম সেকেন্ড ইয়ারে, লেভেল টু টার্ম ওয়ান। প্রথমে আমরা যে কোর্সটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডিজিটাল লজিক ডিজাইন। এই কোর্সটা অনেক ইন্টারেস্টিং লাগার কথা। যদি কারো কম্পিউটারের ইনার ওয়ার্কিংস, হার্ডওয়্যার এগুলো কীভাবে কাজ করে এগুলো বুঝতে কোনো হচ্ছে ইচ্ছা থাকে অথবা হচ্ছে বুঝতে ভালো লাগে, তাহলে এটা তার কাছে আরও বেশি ইন্টারেস্টিং লাগবে। এখানে প্র্যাকটিক্যালি লজিক গেটস, তারপর বেসিক কম্পিউটার মেমোরি ইউনিট কীভাবে কাজ করে এসব কিছু শেখানো হয়। সেকেন্ড কোর্স, সেকেন্ড কোর্সটা ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম টু, এটা আগের ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম কোর্সের ফলোয়িং। সো আবার সেম, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট একটা কোর্স। কারো ক্যারিয়ার যদি একাডেমিকে যায় অথবা ইন্ডাস্ট্রিতে যায়, যে কোনো জায়গায় গেলে এই কোর্সটা লাগবেই। সো এই কোর্সে খুব ভালো রকমের ফোকাস করে পড়া লাগবে। থার্ড ওয়ান ডেটাবেস। ডেটাবেসে কোয়েরি টোয়েরি এগুলো হচ্ছে জবের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা জবেই তোমার এই ডেটাবেস কোয়েরি লিখতে দিবে। কিছু কিছু জব তো আছে যেখানে হচ্ছে ডেটাবেস কোয়েরি সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ফোকাস, ডেটাবেসের ওপরই আলাদা হচ্ছে একটা ডিপার্টমেন্ট এবং আলাদা হচ্ছে পজিশন থাকে। সো ডেটাবেস কোয়েরি হচ্ছে ইম্পর্টেন্স দিয়ে পড়া লাগে। আচ্ছা, ডেটাবেস কোর্সে একটা হচ্ছে প্রজেক্ট করতে হয়। এখানে হচ্ছে জাস্ট ডেটাবেস থাকলেও তুমি তো ডেটাবেস একটা কখনো সফটওয়্যার হয় না। সো ডেটাবেসের প্রজেক্টের মধ্যে আমাদেরকে আলাদা একটা ফ্রেমওয়ার্ক শিখতে হয়। যেমন আমাদের হচ্ছে নোড জেএস দিয়ে একটা হচ্ছে প্রজেক্ট বানাতে হয়েছিল। এই এই প্রজেক্টটা আন্ডার গ্র্যাজুয়েটের প্রথম অর্গানাইজের একটা project. So it is highly likely যে জব ইন্টারভিউয়ে এই প্রজেক্টটা নিয়ে জিজ্ঞেস করতেই পারে। তারপর দুইটা non departmental course, again importance দিয়ে পড়া উচিত, ফিউচারে মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য হেল্প হইতে পারে। তারপরে লেভেল টু টার্ম টু, এখানে প্রথমেই আছে টেকনিক্যাল রাইটিং অ্যান্ড প্রেজেন্টেশন। এখানে আমাদের লাটেক শেখানো হয়। এটা এটা হচ্ছে ইকুয়েশন, তারপর টেবিল টেবিল এসব হচ্ছে লাটেকে কেমনে লিখতে টিখতে হয় এসব শেখানো হয়। কিন্তু এই যে এআই টুলস আসার পরে এটা হচ্ছে কতটা হেল্পফুল হবে আমি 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 শিওর না। তারপর হচ্ছে কম্পিউটার আর্কিটেকচার, অনেক বেশি ইন্টারেস্টিং একটা কোর্স। মানে যাদের হচ্ছে কম্পিউটার ইনার ওয়ার্কিং জানতে ভালো লাগে তাদের জন্য এটা জেম একটা। এখানে basic building block, arithmetic logic unit, memory blocks, এগুলোর মধ্যে ইন্টারাকশন সব কিছু শেখানো হয়। তার সাথে আবার বেসিক ইনস্ট্রাকশন যেগুলোর উপরে বেস করে হাই লেভেল যে কোনো ল্যাঙ্গুয়েজ তৈরি করা হয় সেগুলো শেখানো হয়। মানে এই কোর্সটা প্র্যাকটিক্যালি পুরোপুরি একটা কম্পিউটারের হার্ডওয়্যার সফটওয়্যার সব কিছু ইন্টিগ্রেট করে কেমন একটা কম্পিউটার কাজ করে সেইটার আন্ডারস্ট্যান্ডিংটা দিয়ে ফেলবে।
দেন আছে থিওরি অফ কম্পিউটেশন, এখানে regular expression, automata theory, Turing machine, অনেক কিছু শেখানো হয়। এটা হচ্ছে প্র্যাকটিক্যালি আর কি কি কাজে লাগে আমি অতটা ক্লিয়ার না, তবে কম্পাইলার ডিজাইনের ক্ষেত্রে এটার হচ্ছে ডাইরেক্ট কাজ ছিল। সো পরে কম্পাইলার কোর্সে এই কোর্সটার কাজ লাগে। তারপর আছে software engineering, ops, hot stuff. এখানে কি পড়াইছিল? বিভিন্ন ডিজাইন প্যাটার্ন, তারপর কোড অর্গানাইজেশন পড়াইছিল, তারপরে ইন্ডাস্ট্রিতে ইউজ করে এরকম হচ্ছে কিছু ডেভেলপমেন্ট টুলের ইন্ট্রোডাক্টরি আইডিয়াগুলো দেওয়া হয়েছিল। তারপর আছে সিগন্যাল অ্যান্ড লিনিয়ার সিস্টেম, এটা মোস্ট প্রবাবলি আমাদের সময় হচ্ছে ডাটা কমিউনিকেশন নামে ছিল, অথবা হচ্ছে এটারই কোনো ভ্যারিয়েন্ট হবে। Finally probability and statistics, super duper important একটা কোর্স। মেশিন লার্নিং, ডিপ লার্নিংয়ের কোর আইডিয়া, ম্যাথ, এগুলো সব কিছু প্রবাবিলিস্টিক। ফর এক্সাম্পল চ্যাট জিপিটিতে হচ্ছে নেক্সট ওয়ার্ডটা কী হবে, এটা তো প্র্যাকটিক্যালি প্রবাবিলিস্টিক পিক। আসলে বাংলাদেশের মেজরিটি ইউনিভার্সিটিতে ম্যাথ ডিপার্টমেন্টের টিচারেরা CSE ডিপার্টমেন্টের ম্যাথ কোর্স করায়, যেটা খুবই ফালতু একটা বিষয়, কারণ তাদের কাছে এই ইনসাইটটা নাই যে কম্পিউটারের এই যে লেটেস্ট টেকনোলজিতে কেমনে হচ্ছে এই ম্যাথগুলো আসলে কাজ করছে। এটা যদি আসলে স্টুডেন্টদের কাছ থেকে কাছে আসলে ঠিকভাবে এক্সপ্লেন করা যায়, তাহলে প্রথমত স্টুডেন্টদের একটা ইনসাইট বাড়বে, ওরা আরও বেশি ইন্টারেস্টেড হয়ে কোর্সগুলো পড়বে। মানে সো অবশ্যই এই কোর্সগুলো ইউজুয়ালি হচ্ছে কিছু হচ্ছে টিচারকে আলাদা করে ট্রেন করে CSE ডিপার্টমেন্টের মেজর, CSE মেজর কোনো টিচারকে দিয়ে নেওয়ানো উচিত। সো I guess এই ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে। সো বাকি দুই ইয়ারের যেটা আমাদের কোর সিলেবাস আছে সেটা আমি সামনে আরেকটা ভিডিওতে এক্সপ্লেন করবো। Until then, bye.